আসসালামু আলাইকুম। গতকালকে আমি একটা ভিডিও আপলোড দিই, লিবিয়া দেশ থেকে বাংলাদেশে কীভাবে আসলাম এই উদ্দেশ্যে যে ভিডিওটি আপলোড দিই। এই ভিডিওর মধ্যে আমাদের পরিচিত একজন লোক, মামা, ওই স্ক্রিনে আমি একটা ফটো দেখাচ্ছি আপনাদেরকে, ফটোটা আপনারা একটু দেখবেন কাইন্ডলি। সো এইখানে আমাদের মামা একটা ফটোতে একজন লোককে চিহ্নিত করেন। আসলে আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন ফটোটি। এই লোকটা আসলে লিবিয়া দেশের মাফিয়া শরীফের এজেন্ট আছিল। সো আমার বিনীত অনুরোধ, যেহেতু বাংলাদেশ এম্বাসি, যেটা লিবিয়া দেশে অবস্থিত বাংলাদেশ এম্বাসি ত্রিপোলিতে, তো এই এম্বাসির মাধ্যমে যেহেতু আসছে, 23 তারিখের যে ফ্লাইটটি হয়, 316 জন লোককে বাংলাদেশে পাঠানো হয়, এই লোকটিও বাংলাদেশের এম্বাসি বলতে পারেন, ওইটার মাধ্যমে কিন্তু এই 316 জন লোকের সাথে এই মাফিয়া শরীফের এজেন্টও কিন্তু আসছে বাংলাদেশ। বাংলাদেশ এম্বাসির মাধ্যমে আসছে। অবশ্যই এই লোকটির তথ্য ওদের কাছে থাকবে। সো আমার বিনীত অনুরোধ যে বাংলাদেশ এম্বাসির কাছে, লিবিয়া দেশে ত্রিপোলিতে যেটি অবস্থিত, অবশ্যই এই লোকটির যে তথ্যগুলা তাদের কাছে আছে, এই তথ্যগুলা প্রকাশ্যে আনার জন্য এবং তাকে খুব শীঘ্রই আইনের আওতায় আনার জন্য। এবং যদি প্রুফ লাগে, এক্ষেত্রে মনে করেন যে যতটা প্রুফ লাগবে প্রত্যেকটা প্রুফই মনে করেন যে ইনশাল্লাহ যে কমেন্ট করেছে আমাদের পরিচিত আমাদের বিশ্বনাথের মামা একজন, নাম ইমরান। সো উনি ইনশাল্লাহ তথ্যগুলা দেবেন বা যতটুকু তথ্য উনি দিতে পারেন দিবেন। তো আমার একটাই অনুরোধ বাংলাদেশ এম্বাসির কাছে যে এইটার একটা অ্যাকশন নেওয়া উচিত বা এই লোকটির উপর অ্যাকশন নেওয়া উচিত, কারণ অনেক লোককে, আমাদের বাংলাদেশের অনেক লোককে অত্যাচার করেছে এবং কি যেহেতু সে মাফিয়া শরীফের এজেন্ট, অবশ্যই মনে করেন যে সে লোকজনের উপর টর্চার করেছে বা সে লোক বেচা কেনার মধ্যে জড়িত আছিল। ইনশাল্লাহ আসুন আমরা সবাই একত্রিত হই এবং তাকে ধরিয়ে দিই। আর ইনশাল্লাহ খুব শীঘ্রই যে শামায়ুন আছে, শামায়ুন হাসান, হাসান আশরাফ নামে আপনারা যাকে চিনেন, তাকে নিয়ে ইনশাল্লাহ বিভিন্ন তথ্য আসবে।